সৃষ্টির প্রতিটি দিন একটি শক্তির বার্তা নিয়ে আসে। 8ই জুলাই 2025 সেই রকম একদিন যখন বহু মানুষের জীবনে ধাক্কা লাগতে চলেছে, কিন্তু সবার আগে এই ধাক্কা আসছে এস নামধারী মানুষের জীবনে। আপনি যদি হন সুমি, সজল, সাকিব, সুমন, স্নেহা, সুরভি, সুলতানা বা শওকত, তাহলে আপনাকে আজকের বার্তাটি মনোযোগ দিয়ে শুনতেই হবে। ঈশ্বর আগে সংকেত দেন, তারপর শিক্ষা দেন। আজকের ভিডিও সেই সংকেত। চলুন দেখা যাক এই ভয়ানক দিনের পর্দা খুলে। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন বা এই চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এস নামের সমস্ত মানুষ আপনার বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। তাদেরও এই 8 তারিখ মহাবিপদের দিনটি কি ঘটতে চলেছে জেনে নিতে সাহায্য করুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। 8ই জুলাইয়ের গ্রহগুলির ভয়ঙ্কর অবস্থান। 8ই জুলাই 2025-এ চন্দ্র কর্কট রাশিতে, মানে চরম আবেগ প্রবণতা। শনি অবস্থান করবে কুম্ভে আর তার পূর্ণ দৃষ্টি যাবে মেষ রাশিতে। রাহু থাকবে মীন রাশিতে এবং শুক্রের সঙ্গে বিরোধ সৃষ্টি হবে। সূর্য ও কেতুর দূরত্ব তৈরি করবে আত্মবিরোধ ও অহংকার। এই অবস্থান সবচেয়ে বেশি কষ্ট দেবে এস নামধারীদের, কারণ এরা আগে থেকেই আত্মবিশ্বাস ও আবেগের টানাপোড়েনে চলে। সামান্য সন্দেহ থেকে বিপদ তৈরি হয়। এরা যা বলে তাতে অনেক সময় ভুল বোঝাবুঝি তৈরি হয়, ঝগড়া সৃষ্টি হয়। আমি পারবো, আমি ঠিক পারবো, এই অহং কিন্তু অনেক সময় বিপদ ডেকে আনে। অর্থাৎ আপনি নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন, কনফিডেন্ট হন, কিন্তু ওভার কনফিডেন্ট হবেন না। জুলাইয়ে কি কি বিপদ ঘটতে পারে? পারিবারিক জীবন, হঠাৎ করে প্রিয় কারো সঙ্গে সম্পর্ক ভেঙে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে চরম ঝগড়া বাঁধতে পারে। বাবার সঙ্গে মনোমালিন্য বা ভাই বোনের ওপর রাগ হতে পারে। বাচ্চাদের আচরণে আপনি হয়তো বিরক্ত হবেন এবং সেই কারণে আপনি ভুলবশত কিছু করে ফেলতে পারেন। কর্মক্ষেত্র, বস বা সিনিয়রের সঙ্গে ঝগড়া হতে পারে। অফিসে হঠাৎ বদলি বা আপনি সাসপেন্ড হয়ে যেতে পারেন বা আপনাকে কোনো পানিশমেন্ট পেতে হতে পারে। ব্যবসায় টাকা আটকে যাওয়া বা পার্টনার পালিয়ে যাওয়া, আপনাকে ছেড়ে দূরে চলে যাওয়া, এই সমস্ত ব্যাপারগুলি কিন্তু হতে পারে। আবার গোপন শত্রু আপনাকে টেনে নিচে নামাতে পারে। আপনার গোপন শত্রু যে আপনার সামনে আপনাকে ভালোবাসে কিন্তু পেছনে আপনার পেছনেই ছুরি মারে। তাই সেই সমস্ত শত্রুকে যদি আপনি এখনই চিনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার এই বিপদগুলি আগামীকালে কমে যাবে।
প্রেম ও ভালোবাসা, ভালোবাসার মানুষের সন্দেহ। আপনি যেহেতু একটু সন্দেহপ্রবণ মানুষ হন, তাই জন্য অনেক সময় ভালোবাসার মানুষকে বা কাছের মানুষকে সন্দেহ করে বসেন, কিন্তু সবসময় এই সন্দেহ করার জন্য আপনাদের সম্পর্কে ব্যাঘাত ঘটে। অতীতের কারো ভালোবাসা ফিরে আসা বা বর্তমান নষ্ট করা, একসঙ্গে থাকা সত্ত্বেও একাকিত্ব, হঠাৎ মেসেজ না আসা বা ব্লক হয়ে যাওয়া। হয়তো আপনার সাথে আপনার প্রিয় মানুষটির এই সময় ঝগড়া বাঁধতে পারে, হঠাৎ করে তার কোনো মেসেজ, কল কিছু আসবে না, অথবা আপনি হয়তো দেখবেন যে আপনাকে সে ব্লক করে দিয়েছে। এই সময় কিন্তু নিজের ধৈর্য হারাবেন না, একটুখানি অপেক্ষা করুন বা অপরপক্ষের মানুষটাকে সময়টা পেরোতে সাহায্য করুন, তাতে কিন্তু আপনাদের সমস্যা দ্রুতই সমাধান হবে। অর্থ ও চুরি প্রতারণা, অনলাইন টাকা ট্রান্সফারে ভুল হয়ে যাওয়া, হয়তো আপনি অন্য কাউকে টাকা পাঠাতে গিয়ে অন্য কাউকে পাঠিয়ে দিলেন, বা এমন কোনো প্রতারণার শিকার হতে পারেন যেখানে হয়তো আপনাকে বলছে যে আমি এই যে আপনার চেনা পরিচিত কেউ হয়ে আপনাকে মেসেজ করলো এবং সেখানে আপনি টাকা পাঠালেন, কিন্তু দেখা গেল যে আপনার সাথে ফ্রড হয়ে গেছে। বিশ্বাসী কাউকে টাকা দিয়ে প্রতারিত হওয়া, মোবাইল বা এটিএম হ্যাক হওয়া, কাছের কেউ আপনার গোপনে ক্ষতি করে ফেলতে পারে। স্বাস্থ্য, মাথা ঘোরা, ব্লাড প্রেশার হঠাৎ কমে যাওয়া, গলা ভার, বুক ধরফর করা, ঘুম না আসা, হজমের সমস্যা বা বমি বমি ভাব, এই সমস্ত স্বাস্থ্যের সমস্যাগুলি কিন্তু আপনার এই সময় আসতেই পারে। এস নামের লোকেরা সাধারণত খুব আবেগী হয়, ছোট কথাতেই গভীর কষ্ট পায়। এরা একা কাঁদে, চুপ করে সব সহ্য করে যায়, কিন্তু চরম রাগ উঠলে এরা নিয়ন্ত্রণ হারায়। এই চরিত্রগত গুণগুলি ৮ তারিখে হয়ে উঠতে পারে বিপদের চাবিকাঠি, কারণ গ্রহগুলির আঘাত প্রথমে পড়ে মানসিক জায়গায়। আপনার মন ভাঙলেই জীবনও ভেঙে পড়ে, তাই আপনাকে আজই মানসিকভাবে দৃঢ় হতে হবে। তাই জন্য আমি আপনাদের এখন কিছু টোটকা বা রক্ষা কবচের কথা বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। সকালে সূর্য ওঠার আগে পূর্ব দিকে মুখ করে বসে 11 বার ওম রিং ত্রিং কলৌ কালিকে নমঃ, তারপরে মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে দিন। দুপুরে আপনি রান্নার সময় আগুনে ঘি ফেলে দিন, শত্রুতা কমে যাবে এতে। এবং একটি লাল রঙের কাপড়ে করে 5টা গুল, 5টা লবঙ্গ, একটা এলাচ বেঁধে পকেটে রাখুন। সন্ধ্যায় যা করবেন, শনি মন্দিরে কালো তিল ও নীল ফুল অর্পণ করুন। প্রদীপে সর্ষের তেল দিয়ে ওম প্রাম প্রিম প্রোম সহস্রনশ্চরায় নমঃ বলুন। কোনো দরিদ্র মানুষকে 8টি বিস্কুট দিন। এবার আমি বলবো মুসলিমদের জন্য 8ই জুলাইয়ের কিছু টোটকা।
সকালবেলা ফজরের নামাজ পড়ে ইয়া সালামু 21 বার পড়ে মাথায় ফু দিন। তারপর 21 বার দরুদ শরীফ পাঠ করুন। এটা আপনাকে রক্ষা করবে যে কোনো বিপদ থেকে। তিনজন দরিদ্রকে দুপুরে ঠান্ডা পানি বা ঠান্ডা শরবত দিন। কেউ গালমন্দ করলে বা অপমান করলে চুপ থেকে যান, কাউকে কিছু উত্তর দেবার দরকার নেই। রাতে মাগরিবের পর তিনবার সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজের উপর ফু দিন। শয়নকালে নিজের কপালে হাত দিয়ে বলুন, ইয়া হাফিউ ইয়া কাফি। 8ই জুলাই 2025 সৃষ্টিকর্তা আপনাকে দেখাতে চাইছেন আপনি কতটা সত্যবাদী, ধৈর্যশীল আর বিশ্বাসযোগ্য। এই দিনটা আপনাকে হয় শিক্ষা দেবে, নয় শেষ করে দেবে। আপনার সচেতনতা, আপনার নীরবতা আর ভগবানের উপর আস্থা, এই তিনটি আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। ভিডিওটি শেয়ার করুন এমন কাউকে যার নাম এস দিয়ে শুরু। কমেন্টে লিখুন আপনার নামটি, আপনার ধর্ম কি আর আপনার বাড়িটি কোথায়। ঈশ্বর করুন এই 8 তারিখ হোক আপনার জীবনে সেরা শিক্ষা ও রক্ষার দিবস। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তাই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।